ঝড় বয় ভয় হয় ঘরে ফিরে চ, আরে এ কি তুই দেখি ভয়ে হলি থ। গাছগুলো বেঁকে চুরে হাঁটু ভেঙে দ, এলো জল চল চল ছোট রেডি হ। কাককে খোকা বললে বোকা দিসনে থোকা কা, কোথায় যাবি গান কি গাবি পান কি খাবি খা। নেই যে গাড়ি জোরসে গাড়ি সারে গাড়ি গা, এই যে অঘা খেলেই কঘা হবেই দেহে ঘা। এই ছেলেটা ভেল ভেলেটা দাঁড়িয়ে দেখিস কি, প্যাক প্যাকাটি খ্যাংরা কাঠি অম্বলে খাস ঘি। ইচ্ছে করে এক্ষুনি তোর কানটা মলে দি। আমলো যা কাঁদিস কেন, ছি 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 ছি। ছু মন্তর ছু মন্তর ছু মন্তর ছু, খোকন সোনার ট্রেন চলেছে কু ঝিক ঝিক কু। ভিক্টোরিয়া ইডেন গার্ডেন্স আলিপুরের জু, ট্রেন পড়ল নর্দমাতে থু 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 থু। টাপুর টুপুর উদাস দুপুর বাজায় নুপুর কে, বিড়াল কুকুর নাচছে খুকুর পুতুল মেয়ের বে। বর এসেছে বর এসেছে সবাই উলু দে, মাংস লুচি খোলাম কুচি কে খাবি আইনে। কই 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 মাছ কই, ধরে পাছে তাল গাছে উঠে আছে ওই। খোকা কাঁদে মাছ খাবো শেষে বোদে দই, খেয়ে দে নেচে গে হবে হইচই। গভীর দুঃখে মলিন মুখে ঘুরছে কে ভাই ও, বিরূপ বরাত নয়তো অনাথ নয় ভিখিরির পো। চাই রুটি ভাত তাই দুটি হাত বাড়াছে ওই তো, সদাই ঘোরে পরের দোরে নেই দাঁড়াবার জো। মৌমাছি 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 মৌ, শ্রমিক পুরুষ আর রানী মানে বউ। ঠ্যাং তুলে প্রাণ খুলে নাচো দুলে ছৌ, থামা থামা হুল নামা ভয়ে কাঁদি ভৌ, ভয়ে কাঁদি ভৌ।